হ্যালো বন্ধুরা, আমি কাশীনাথ, আপনারা দেখছেন hitech Kashinath YouTube channel. তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনাদের কাছে যদি থাকে ওপো, ভিভো, স্যামসাং বা যে কোনো ধরনের ফোন, অ্যান্ড্রয়েড স্মার্টফোন, তো আপনারা যদি তাতে চান যে সাইড থেকে ব্যাক করবেন, মানে আপনি সাইড থেকে এমন সোয়াইপ করলেই আপনার ফোনটায় যে কোনো অ্যাপসের ভেতর যখন আপনি ঢুকে থাকবেন সেখান থেকে খুব সহজে ব্যাক করতে পারবেন। তো এই সাইড ব্যাকটা আপনারা আপনাদের ফোনে কিভাবে সেট করবেন, তার জন্য সোজা চলে যেতে হবে আপনার ফোনের সেটিংস অপশনে। এখান থেকে সেটিংস অপশনে চলে এসছি। এখান থেকে আপনি চাইলে সোজা এখান থেকে অ্যাডিশনাল সেটিংসটা খুঁজে নেবেন। ফোনের অ্যাডিশনাল সেটিংসে চলে আসবো। চলে আসার পর এখান থেকে সিস্টেম নেভিগেশন, এখানে আপনি টাচ করার পর এই অপশনটা পেয়ে যাবেন। অথবা যদি আপনি এইভাবেও খুঁজে না পান, এখান থেকে আপনাকে সার্চ বারে এসে লিখতে হবে বাটনস। লিখে সার্চ করলে বাটনস যখন আপনার ফোনে চলে আসবে, এখান থেকেও আপনি এখানে বাটনসে আপনার ওকে করা থাকবে। এখান থেকে আপনার গেস্চারেস গেস্চার্স এই অপশনটাতে সিলেক্ট করে দিতে হবে। এই অপশনে সিলেক্ট করে দিলে, আমি এই অপশনে সিলেক্ট করে দিচ্ছি, এখান থেকে আপনি ক্যান্সেল করে দিন। দেখুন আমাদের এখানে গেস্চার কিন্তু সেট হয়ে গেছে। এবার আপনি সাইড থেকে ব্যাক করতে পারবেন। এই দেখুন আমি সাইড থেকে ব্যাক করতে পারছি। তবে অবশ্যই খেয়াল রাখতে হবে এইখানে যে আপনার নিচে যে বাটনগুলো থাকে, আপনি যখনই সাইড ব্যাকটা সেট করবেন এই নিচের যে সুইচগুলো থাকবে সুইচগুলো আপনার এখান থেকে থাকবে না, মানে নিচের বাটনগুলো থাকবে না। তখন আপনি কোনো অ্যাপসের ভেতর গেলেন, ধরুন আমি এখান থেকে একটা অ্যাপসে এসেছি, এখান থেকে ব্যাক করার জন্য সাইড থেকে সোয়াইপ করলেই দেখুন সাইড থেকে সোয়াইপ করছি, তো আমাদের ব্যাকটা এখান থেকে হয়ে যাচ্ছে। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না।